এটি হচ্ছে ওমরা কিংবা হজের জন্য টাকা জমানোর ব্যাংক। চমৎকার, সুন্দর আর দৃষ্টিনন্দন, খুবই উন্নত কোয়ালিটির করে প্রস্তুত করা হয়েছে। সম্পূর্ণ কাবার আদলে প্রস্তুতকৃত এই ব্যাংকটি আপনার মনের ভিতরে তৈরি করতে পারে এক দারুণ আবেগ, সৃষ্টি করতে পারে কাবার প্রেম। আর আপনি যখন এটার মধ্যে বিন্দু বিন্দু করে জমাতে থাকবেন অর্থ, ঠিক তখনই আপনার মন বলবে, এই তো আমি অগ্রসর হচ্ছি কাবার পথে। জি, ঠিক এই ব্যাংকটি হাতে পাওয়ার পর এভাবে ব্যাংকের উপরে পরিমাণ হিসেবে আপনার অঙ্ক দেওয়া থাকবে। আপনি যখন যা ব্যাংকের মধ্যে রাখবেন, এভাবে দাগ দিয়ে দিবেন, এভাবে দাগ দিয়ে দিবেন। দাগ দিতে দিতে এক পর্যায়ে দাগ শেষ হবে এবং আপনার টোটাল পুরো ব্যাংকটিতে 1,50,000 টাকা জমা হবে। 1,50,000 টাকা আপনার জমা হয়ে যাবে। তো এই ব্যাংকটি সম্পূর্ণ কাবার আদলে প্রস্তুত করা হয়েছে। নিচে এভাবে স্ক্রু সিস্টেম করা হয়েছে যেন আপনি খুব অনায়াসে টাকা বের করে ফেলতে পারেন এবং এই ব্যাংকটি যেন ভাঙতে না হয়। ফলে এটি অনায়াসে অনেকজনে ব্যবহার করতে পারবে কিংবা আপনিও একাধিকবার এটি ব্যবহার করতে পারবেন। এই দারুণ জিনিসটি উপহার দিতে পারেন নিজের প্রিয়জনকে, নিজের আত্মীয়কে, মা বাবাকে কিংবা প্রিয়তমা স্ত্রীকে। ঠিক এইভাবে আপনি সুন্দর করে এটাকে গৃহের সজ্জা বর্ধনের মধ্যেও আপনি ব্যবহার করতে পারবেন, সঙ্গে সঙ্গে আপনি টাকাও জমা করতে পারবেন। জি, চমৎকার কোয়ালিটি, উন্নত বাইন্ডিংয়ে এবং খুবই মজবুতভাবে প্রস্তুত করা হয়েছে, যেন ভেঙে না যায়, নষ্ট না হয়, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। বর্তমানে আমরা এটি আপনাকে দিচ্ছি সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইজে মাত্র 750 টাকা করে। এটি হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন 750 টাকা করে।